কোশ্চেন কী আছে, ছয় অঙ্কের একটা সংখ্যা দেওয়া আছে, এর ক্ষুদ্রতম এক অঙ্কের সংখ্যা যোগ করলে এটি এগারো দিয়ে সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। তাহলে এই যে সংখ্যাটা দেওয়া আছে আমরা আগে সংখ্যাটাকে লিখে নেব, eight zero six zero three nine. এবার এগারো দিয়ে যে বিভাজ্যতা নিয়ম সেটা নিশ্চয়ই সবার মনে আছে, যে অল্টারনেট নাম্বারগুলো আমরা যোগ করি, আট আর ছয় চোদ্দো, আর তিনে সতেরো। উপরে যদি যোগ করি জিরোর সাথে জিরো যোগ, তার সাথে নয় যোগ, মানে নয়। তারপর আমাদের কাজ কি থাকে, এই যে সংখ্যাটা আছে নয় আর এই যে সংখ্যাটা আছে সতেরো, এদের মধ্যে গ্যাপ দেখতে হয় কতর গ্যাপ আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কতর গ্যাপ আছে, এখানে গ্যাপ আছে আটের গ্যাপ আছে। আমরা জানি যে এগারো দিয়ে তখনই ভাগ করা সম্ভব যদি এই গ্যাপটা হয় জিরো কিংবা এগারোর মাল্টিপল হয়। তাহলে গ্যাপটাকে যদি জিরো বানাতে গেলে আমরা কী করতে পারি, যে এটা অলরেডি আট এগিয়ে আছে, আমরা যদি আরও তিন গ্যাপটাকে বাড়িয়ে দিই, মানে এই নয় যেটা আছে এর সাথে যদি আট যোগ করে দিই তাহলে এটা কত হয়ে যাবে, সতেরো হয়ে যাবে। তখন সতেরো আর সতেরোর মধ্যে ডিস্টেন্স কত হয়ে যাবে, জিরো। তাহলে আমাকে যোগ কত করতে হচ্ছে, আট যোগ করতে হচ্ছে। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান সি আমাদের অ্যান্সার হবে এক্ষেত্রে। অঙ্কটা যদি বোঝা গেল তাহলে এই কোশ্চেনের অ্যান্সার তোমরা কমেন্ট করে জানাও কত হবে।